তো আমি নিজেই চোখে দেখতেছি না, আপনাদের কি দেখাবো। এই যে এই যে এই যে এই যে এখানে, এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে তিনটা, এই যে এই যে পাগল, এই যে। এখন আল্লাহ জানে কি হারাই গেল নাকি উপরেই উঠে গেছে আর নাকি অন্যদিকে আবার চলে গেছে, কি হয়েছে একমাত্র আল্লাহ জানে ভালো।
এই যে এখন বাজতেছে 5:31, সন্ধ্যা হয়ে গেছে।
এখন আমাদের এই যে কবুতর দেখতে পাচ্ছেন কি না, কবুতর মনে হয় আজকে আকাশেই থাকবে সারা রাত। ওই দেখেন কি পরিমাণ হাইট নিছে, এই যে দেখছেন, এই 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 যে দেখা যায় তিনটা, এখনো নামে না, ওরা আরো হাইট নিতে আসছে। চারদিকে কোনো আলো নাই, এই যে চাঁদ উঠে গেছে অলরেডি, এই যে দেখছেন, এই যে এখন আমাদের তিনটা কবুতর একদম টোটাল হাইটে আছে। এই যে এই যে এই জায়গায়, এই যে এইখানে, এই যে এইখানে, এই যে এই যে এই যে এই যে এইখানে তিনটা কবুতর দেখা যাইতেছে না, সন্ধ্যা হয়ে গেছে। এই যে এই যে এই যে তিনটা কবুতর, এই যে দেখছেন। আমি জানি না কবুতর আজকে কি পাগলামি শুরু করছে, কবুতর এখনো নামার কোনো ই নাই, মুভমেন্ট নাই, ওরা শুধু হাইডই নিতেছে। এই যে এখানে অলরেডি 1.5 ঘন্টার মতন হয়ে গেছে ফ্লাইং করতেছে। এই যে এই যে কবুতর তিনটা, এই যে দেখছেন, এই যে কবুতর শুধু এখনো শুধু খালি হাইডে নিতেছে। আমি জানি না আজকে কি হয়, কবুতর কি হারায় নাকি। অলরেডি 5:39 বাজে, এই যে সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যায় রাত নেমে গেছে, এই যে লাইট জ্বালাইতেছে ঘরে আমাদের, কিন্তু এখনো এই যে এই যে তিনটা, এই যে পাগলেরা, এই যে দেখাইতে পারতেছি না ক্যামেরার, তো আমি নিজেই চোখে দেখতেছি না, আপনাদের কি দেখাবো। এই যে এই যে এই যে এই যে এইখানে, এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে তিনটা, এই যে এই যে পাগল, এই যে আয় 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 আয়, এই যে আমি জানি না কারো কবুতর এইভাবে এত রাত্রে কবুতর উড়ে কিনা আমি জানি না, কিন্তু এই দেখেন আমার পাগল কবুতরগুলো, এই যে এই যে এইখানে আছে, আবার এদিকে টান দিছে, খালি চাকলাইতেছে উপরে। এখনো মোটামুটি ভালো হাইডে আছে, আমি দেখতে পারতেছি না, হারাই যেতেছে বারবার। এখন পর্যন্ত ওরা ম্যাপিং কিভাবে ঠিক রাখছে আমি জানি না, এতক্ষণ হারায় যাওয়ানোর কথা। এই যে এই যে এইখানে ক্যামেরাই ধরতেছে না, আমি নিজেই চোখে দেখতেছি না। এই যে চাঁদ উঠে গেছে, এই যে দেখছেন চারিদিকে পুরোপুরি অন্ধকার, আর কবুতরই যে এখন ওই জায়গায়, এই যে এখানে আল্লাহ জানে লাস্ট পর্যন্ত কি হয়। আমার ঘাড় ব্যথা হয়ে গেছে উপরের দিকে তাকাইতে তাকাইতে। এই যে এই যে এইখানে তিনটা, এই যে আল্লাহ রে আল্লাহ, কি হয় আল্লাহ জানে।
আমি দেখতে পারতেছি না। এই যে কই কোন দিক গেল আবার? এই যে বাড়ির উপরেই আছে। আমি জানি না ম্যাপিং এখন পর্যন্ত ওরা কিভাবে ঠিক রাখছে, আল্লাহ জানে ভাই। এতক্ষণে হারায় যাওয়ার কথা। এই যে এইখানে, এই যে এইখানে ক্যামেরায় তো ধরার কথাও না। এই খোদা, এসে দেখি কি হয়, কবুতর নামতে পারে কি না, আল্লাহ জানে ভাই, আল্লাহ জানে কি হয়। সে দেখি নামুক, তারপর আপনাদেরকে দেখাইতেছি। এই যে ভাই, এই যে, এই যে কবুতর দেখছেন, এই যে, এই যে কবুতর, এই যে, এই যে, এই যে এইমাত্র নামতে চায়, নামতে পারতেছে না। এই যে এখন কয়টা বাজে দেখছেন ঘড়িতে? 5:45, সন্ধ্যা হয়ে গেছে। এই যে কবুতর দুইটা এখন নামছিল এই জায়গায়, কিন্তু বসতে পারে না, আবার উড়াল দিছে। ক্যামেরাটা অন করতে একটু লেট হয়ে গেছে, আল্লাহ জানি কি হয়। আহ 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 আহ। আমি ফ্ল্যাশ লাইটটা একটু অন করি, অন করে রাখি, দেখি ওরা ম্যাপিং করতে পারবে, তাই না হলে হারাই যেতে পারে। হাই ব্রন, এখন পর্যন্ত আমাদের কবুতর এই যে এখন বাজতেছে হচ্ছে ঘড়িতে কয়টা বাজতেছে, এই যে 5:50, কবুতর এখনো নামে নাই। আল্লাহ জানে কবুতর কি হারাই গেছে না কি, কবুতর এখনো নামে নাই। আমি এতক্ষণ যাবত আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে এই জায়গায় দাঁড়াইছিলাম, দেখি ওরা হয়তো ফ্ল্যাশ লাইটটার দিকে ফোকাস করে যে বাসার উপরে যাতে থাকতে পারে। এখন তো পুরো টোটাল অন্ধকার হয়ে গেছে। এই যে এইখানে এই যে দেখা যাইতেছে চাঁদ, কবুতর নাই, কবুতর এই যে এই জায়গায় নামেও নাই। এই যে এখানে নামে, এই যে এখানে নামে। আমি এতক্ষণ ফ্ল্যাশ লাইট অন করে রাখছিলাম যাতে এই জায়গায় নামতে পারে, কিন্তু এখানে নামে নাই। এখন আল্লাহ জানে কি হারাই গেল নাকি উপরেই উঠে গেছে আর নাকি অন্যদিকে আবার চলে গেছে। কি হয়েছে একমাত্র আল্লাহ জানে ভালো। এই বিকালে কবুতর আজকে উড়ে, এই যে 5টার দিকে 4:30টার দিকে উড়াইছে কবুতর, ঠিক আছে, উড়াই আজকে এই দশা। আল্লাহ জানে কি হয়, কবুতর কি হারাই গেল নাকি। খুবই ভয়ের ভিতর আছে এখন, অন্ধকারের কারণে উপরে দেখতে পারতেছি না। আসলে এই ভুলটা আপনারা করবেন না। এই আসলে সন্ধ্যার আগে বা বিকাল টাইমে কবুতর উড়াবেন না। আমি মানে কি বলবো, আমার আজকে কবুতরগুলো উড়ে খুবই আফসোস লাগতেছে। কবুতর কি অন্যদিকে চলেই যায় না কি বাসার উপরেই থাকে নাকি কোথাও নামে বসে কেউ ধরে ফেলা, আল্লাহ জানে। খুবই ভয়ের মধ্যে আছি, কি হয় একমাত্র আল্লাহ ভালো জানে। তো বাসায় না নামলেও আশেপাশে থাকলেও দিনের বেলা আসতে পারবে। আর যদি একান্তই ফ্লাইং করে একদম উপরে চলে যায়, অন্যদিকে হারায় মানে টান দিতে থাকে, তাহলে তো একদম শেষ। আমি আল্লাহ জানে কি হয়, একমাত্র আল্লাহ ভালো জানে।
আল্লাহ দুঃখে কই যে যাই। ভিডিওটা এই পর্যন্ত। ওই কবুতর যদি আসে কালকে আপনাদেরকে দেখানো হবে হয়তোবা, দেখি কি হয়, আল্লাহ ভালো জানে। আসসালামু আলাইকুম সবাইকে।